ফজর নামাজ পড়লে আল্লাহ কি দেন জানেন? জানলে কখনো কাজা করবেন না আর ফরজ। প্রিয় দিনী মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি জানেন দুনিয়ার সবচেয়ে বরকতময় সময় কোনটা? যে সময় মানুষ ঘুমায় আর আল্লাহ তার বান্দাদেরকে ডাকেন, কে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। আজ কথা বলবো ফজরের নামাজ নিয়ে। এই নামাজ পড়লে আল্লাহ কি দেন জানলে আপনি কখনো ফরজ আর কাজা করবেন না ইনশাআল্লাহ। হয়তো আপনি অনেক আগে শুনেছেন, তবে আজ শুনলে দিলের কান দিয়ে শুনবেন। আমি জানি আগের সময় আর এখনকার সময় আপনার কাছে এক না, তাই দিনী বোনদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, দয়া করে যারা ভিডিওটি শুনবেন একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইকে হয়তো এই ভিডিওটা আরো কিছু মানুষের কাছে যেতে পারে, হয়তো কারোর অনেক উপকৃত হতে পারে। আর আমার এই ভিডিওটা যদি সত্যি আপনাদের কাছে উপকৃত মনে হয়, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের একটাই কাজ, দিনের দাওয়াত পৌঁছে দেওয়া সবার মাঝে। যে কথাগুলো বলি আসলে এগুলো হাদিস থেকে বলা, সহি হাদিস থেকে, আলোকে থেকে কথাগুলো বলা হয়। না কোনো মন গড়া কথা বলি, না কারো শেখানো কথা বলি। এটা ভিডিও এডিটিং করতে সব মিলে কিন্তু দীর্ঘ একটা সময় লাগে, ভয়েস দেওয়া, এডিটিং করা, সবকিছু মিলিয়ে। তারপরেও যদি আপনারা শোনেন কিন্তু লাইক দেন না, হয়তো ভিডিওতে দেখে 100 ভিউ হয়েছে কিন্তু লাইক হচ্ছে 30টা, অনেক কষ্ট লাগে। দয়া করে যারা শুনবেন লাইকটা দিতে ভুলবেন না প্লিজ, অনুরোধ করছি আপনাদের কাছে এক বোন হয়ে। দিনের কথা, সেখানে আপনার একটা লাইক দিলে কিছুই হবে না, আপনার আরোই ভালো হবে। আপনার একটা লাইকে হয়তো আরো একটা মানুষ অজানা যে কথাগুলো জানতো না জেনে গেছে। তো অনেক কথা বললাম, যদি আপনাদের কাছে খারাপ লাগে অবশ্যই ক্ষমা করবেন। তো চলুন আজকে আমরা জেনে নিই ফজরের নামাজ পড়লে আল্লাহ আমাদেরকে কি কি দেন, যা হয়তোবা অনেক সময় জানি, জেনেও করি না, তবে আরো জানবো নতুন করেই মনে করলাম। যত শুনবেন ততই আপনার দিল পরিষ্কার হবে। তো চলুন, 1 নম্বর যেটা হয়, ফজরের নামাজ আল্লাহ বিশেষ নিরাপত্তা দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে আল্লাহ জিম্বায় থাকে। সহিহ মুসলিম। ভাবুন একবার, এই দুনিয়ায় কার নিরাপত্তা সবচেয়ে শক্তিশালী? আল্লাহ নিজে যাকে হেফাজতে নেন। ফরজ পড়লে অশান্তি কমে, অজানা বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, মন শান্ত থাকে। তাহলে এবার চিন্তা করুন তো, একটা ফজরের নামাজে আপনি কত কিছু পাচ্ছেন? এখনো তো বাকি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের 2 রাকাত সুন্নত দুনিয়া ও তার সবকিছু চেয়ে উত্তম। সহিহ মুসলিম। আমরা সারা দিন দুনিয়া পেছনে দৌড়াই, কিন্তু মাত্র 2 রাকাত নামাজে আল্লাহ পুরা দুনিয়ার চেয়েও বড় কিছু দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে বলুন তো, আর কাজা করবো আমরা কখনো নামাজ? ইনশাআল্লাহ আর না। 3 নম্বর, ফজরের নামাজ পড়লে অন্তরে নূর ভরে যায়। ফজরের সময় নামাজ মানে আলো দিয়ে দিনের শুরু। যে ব্যক্তি ফজর পড়ে তার চেহারায় নূর দেখা যায়, তার কাজে বরকত আসে। 4 নম্বর, ফরজ পড়লে রিজিকে বরকত আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতদের সকালবেলায় বরকত দান করুন। তিরমিজি।
ফজরের পর ঘুম নয়, ফজরের পর দোয়া ও আমল। এই সময়ে করা কাজ কখনো বৃথা যায় না। তাহলে ভাবুন তো, আমরা কত সময় 10টা পর্যন্ত ঘুমিয়ে থাকি। ওই সময় যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমল করি, তাসবিহ পড়ি, কোরআন তেলাওয়াত করি, যে দোয়াই করব ইনশাআল্লাহ সেটা কখনোই বৃথা যাবে না, হাদিসে বলছে। 5, ফজরের নামাজ মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন নামাজ হলো ফজর ও এশা। তাহলে দেখুন, আর কখনো কি আপনি নামাজ কাজা করবেন? সহিহ হাদিস, বুখারী মুসলিম। নিজেকে প্রশ্ন করুন, আমি কি অলসতার কারণে ফজর ছাড়ছি? 6, ফজর পড়লে আল্লাহ ফেরেশতাদের সামনে পর্ব করেন। ফজরের সময় ফেরেশতারা বদল হয়, তারা আল্লাহর কাছে সাক্ষ্য দেয়, হে আল্লাহ, আমরা আপনার বান্দাকে নামাজে পেয়েছি, কি সৌভাগ্য। ফেরেশতারা আমাদের নাম আল্লাহর কাছে বলে। তাহলে দেখুন তো, আপনি কি চান আপনার নাম ফেরেশতারা না বলুক? আপনি কাজা করবেন? আপনি কতই সৌভাগ্য, ফেরেশতা যখন আপনাকে নামাজ অবস্থায় দেখে, আপনাকে কোরআন তেলাওয়াত অবস্থায় দেখে, জিকির অবস্থায় দেখে, তখন যখন আল্লাহর কাছে যে বলে, তখন বলুন তো, আপনি এটা জানলে আপনার কাছে কেমন লাগে? মনে হয় আসলে আমি খুব সৌভাগ্য, আমার নাম ফেরেশতা করছে আল্লাহর কাছে, তাই না? তো আমরা কেন ফজরটা অসময় করে কাজা করব, আবার মোবাইল দেখব, এটা করব সেটা করব, সেই সময়টা আমরা আল্লাহর কাছে লাগাবো ইনশাআল্লাহ। 7, ফজর কাজা না হওয়ার 5টি আমল আজকে জেনে নেব, বিশেষ টিপস। ফজরের নামাজ আর কাজা হবে না আমাদের ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, যদি আপনি 5টি টিপস আপনার জীবনে একটু অবলম্বন করেন। তো চলুন জেনে নিই। 1 নম্বর, ঘুমানোর আগে নিয়ত। নিয়তের উপরে আপনার আমল নির্ভর করে। 2 নম্বর, মোবাইল দূরে রাখা। মোবাইলের কারণে আমরা সকালে উঠতে পারি না ঘুম থেকে। 3, এশার পর দেরি না করা। বেশি রাত জাগার পর আমরা আর উঠতে পারি না। 4, ফজরের অ্যালার্ম উঠে দোয়া। অনেক সময় আমরা যদি অ্যালার্ম দিই তাহলে কিন্তু উঠে পড়তে পারি। 5, ফজরের পর কোরআন তেলাওয়াত করা, যেটা আমাদের দিনটাই করে বরকতময়। শেষ কথা একটাই বলবো, প্রিয় ভাই ও বোনেরা, ফজরের নামাজ মানে শুধু নামাজ নয়, এটা আল্লাহর সাথে দিনের প্রথম সাক্ষাৎ। দোয়া, হে আল্লাহ, আমাদের ফজরের নামাজ কখনো কাজা হতে দিবেন না। আমাদের অন্তরে নামাজের ভালোবাসা দান করুন, আমিন। সবশেষে একটি কথাই বলবো দিনী মা ও বোনেরা, এই দুনিয়া থেকে আমাদের আমল নিয়ে কবরে যেতে হবে, মৃত্যুর পরে কোনো কিছুর সুযোগ নেই। তাই আমি সবসময় আপনাদেরকে একটা কথাই বলি, আমরা সবসময় যেন আমলে পাবন্দি হতে পারি, আমল করে যেন এই দুনিয়া থেকে যেতে পারি, জান্নাত খরিদ করে, জাহান্নাম নয়। আমরা দুনিয়ার সব কাজ করব টুকটাক, আর আখিরাত করব ঠিকঠাক। তো চলুন, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আবারও যে কথাটা না বললেই নাই, যারা ভিডিওটা শুনতে এতক্ষণ পর্যন্ত ছিলেন, দয়া করে একটি লাইক দিয়ে যাবেন।
নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন করেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া। আজকে নতুন বছর, কতজন হ্যাপি নিউ ইয়ার লিখতেছে, হয়তো কতজন কত কিছু ভিডিও দিচ্ছে আমি দেখছি ইউটিউবে, কিন্তু আমরা একবার কি বলেছি আল্লাহ পিছনে যা করেছে সেগুলো মাফ করে দিও, আগামীতে আমাদের হায়াতকে নেক হায়াত দান করুন, আমাদের এই জীবনটাকে আমরা যেন আর কোনো গোনার খাতায় নাম লেখাতে না চাই। আমাদের এই বাকি এক বছর বাঁচি না মরে কোনো ঠিক নাই, তাই না বলুন? এই গত বছরে কতজন মারা গেছে ভাবুন তো, কত প্রিয়জন হারাইছি, কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, নিজেরই কত কিছু হারিয়ে গিয়েছে, সময়, কথা, আবেগ, অনুভূতি যা গিয়েছে তো গিয়েছেই, সেটার জন্য আর কি আফসোস। কিন্তু আগামীতে যা পাচ্ছি সময়, এই সময় আর কোনো কিছু বৃথা কাজে লাগাবো না, আল্লাহ দিনের জন্য কাজে লাগাবো। এই নিয়ত আমরা সবাই করে ফেলি ইনশাআল্লাহ। আমরা নতুন বছরে আমাদের হায়াতকে আল্লাহর কাছে দোয়া করে চাই এই হায়াতটা যেন নেক হায়াত হয়, সেই নেক হায়াতকে যেন আমরা দিনের কাজে লাগাই, আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টি যেন করতে পারি, দিনের উপরে থাকতে পারি, সুন্নত জিন্দেগিতে জিন্দা করতে পারি, প্রতি মুহূর্তে আমরা ইস্তেগফার আর দুরূদের উপরে পাবন্দি হই। হয়তো অনেক কথা বলে ফেলেছি, যদি কোনো কথা ভুল থাকে আপনারা ক্ষমা দৃষ্টি সুন্দর চোখে দেখবেন। শুধু একটাই কথা, আমরা যেন কবরে যেতে পারি আমল নিয়ে। অন্ধকার কবর, কোনো কিছুই দেখবে না, শুধু দেখবে আমল। তাই হয়তো বারবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, দুনিয়া ক্ষণস্থায়ী আর আখিরাত চিরস্থায়ী। হয়তো কথাগুলো বলতে গিয়ে শেষ হতে চায় না, তবুও শেষ করে দিই। ভিডিওটা লম্বা হলে হয়তো কেউ শুনবেন না, তো যাই হোক ভিডিওটা লাইক দিবেন। হয়তো একটি লাইকে এই ভিডিওটা আরো কিছু মানুষের কাছে যেতে পারে, হয়তো আরো কিছু মানুষের হেদায়েতের কারণ হতে পারে, আপনিও তাতে সওয়াবের ভাগীদার হবেন ইনশাআল্লাহ। আবার আগামী ভিডিওতে কথা হবে যদি হায়াতে বেঁচে থাকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজ পরিবারের দিকে যত্ন নেবেন, দিনের কাজ করার চেষ্টা করবেন 100-তে 100।